গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই কাজ শুরু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই সকালবেলা উঠে আমার শাশুড়ি বাড়িতে না থাকলে আমাকে কী কী কাজ করতে হয় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
আমার কত কাজ।
আমার শাশুড়ি বাড়িতে না থাকলে প্রচুর কাজ করতে হয় সকালবেলা, সেটা তারপর সারাদিনই চলে টুকটাক। তো চলো সেটাই তোমাদেরকে আজকে দেখাই যে সকালবেলা উঠে আমাকে কী কী করতে হয়।
তো ঘুম থেকে উঠে আমি বেরিয়ে দেখি আমার মেয়ে সাইকেল মুছছে। ওর সাইকেলটা অনেক দিন থেকে ঘরের মধ্যে পড়ে আছে, তো তো এটা এখন ওর একটু শখ করেছে চালাবে। ওর দাদু সঙ্গে মহিপাল যাবে দেখে খুব জেদ করছিল, তাই ওর দাদু বললো কি যে না, আমার সঙ্গে মহিপালে যেতে হবে না, তুমি ইয়ে করো, এই যে সাইকেলটা মোছো, মুছে চালাও, চালানো শিখতে হবে না, সে কতদিন সাইকেল চালাও না, সাইকেল কিনে লাভ কী।
ঘুরাও বাদিক, ঘুরাও বাদিক, ঘুরাও ঘুরাও সাইকেল।
তো যাই হোক, তারপরে আমার পুচকি একটু সাইকেলটা চালাবে বলে জেদ করছিল, তাই আমি ওকে একটু রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে আসি সাইকেল চালিয়ে।
এই তো বাড়ি মাম্মা, এই তো
তো তারপরে এসে ওখান থেকে হাঁসের খড়ে চলে আসলাম। তো ফার্স্টে হাঁসগুলো ছেড়ে দেবো, নাহলে ওদের সকাল সকাল না ছাড়লে প্যাক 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 করে ডাকতেই থাকে, ভালো লাগে না। তো ছেড়ে দিলাম। আর একটা খুশির সংবাদ, সেটা হচ্ছে আমার এই হাঁস হাঁসের মধ্যে যে কোনো একটা হাঁস আর কি ডিম দিচ্ছে। দেখো ওই যে খোয়ারের মধ্যে ডিম। তো নতুন হাঁস তো কিছুদিন আগে কিনেছি, এক দেড় মাস হয়েছে, তো ডিম দিতেও শুরু করে দিয়েছে। তো ডিমটা খুব ছোট, খুব একটা বড় সাইজের না ডিমটা।
এই যে
আর এখানে ওদেরকে খেতে দিয়েছি, তো খাওয়া দাওয়া করে তারপরে যাবে ওরা পুকুরে। আর এই যে দেখো ডিমটা বেশ ছোট, এর আগে কিন্তু আরও দুটো ডিম খাওয়া হয়ে গেছে, আর এই যে তিনটা পাঁচটা ডিম দেওয়া হয়েছে মোটমাট। তো তারপরে আমার কাজ শুরু। তো ফার্স্টে দেখলে হাঁস টাস ছেড়ে দিলাম, এবার আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালবেলা উঠে না আমার এত ঝাড় দিতে হয় কি বলবো, আমাদের তিন তিনটা উঠান, একটা উঠান হলে হয়, মানুষের একটাই উঠান থাকে না, আমাদের তিনটা উঠান, মাঝে মাঝে বিরক্তও লাগে। দেখো ওই যে ওই বাড়িতে একটা, ওটা ঝাড় দিয়েছি, ওটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার এটা দিচ্ছি, এই যে বাইরে একটা দেখাচ্ছে, এটাও ঝাড় দিতে হবে। মানে রোজ দিন সকালবেলা। আর উঠানগুলো যদি ছোট হয় তাও হয়, বিশাল বড়। তারপরে এই যে বাবা মার ঘর ঝাড় দিয়ে বেরোলাম, উঠান এই যে বারান্দাটাও ভালো করে ঝাড় দেবো, আবার তো তার সঙ্গে রান্নাঘরও আছে। মানে বললাম না, তোমরা শুধু দেখতে থাকো যে আমার আমি কত জায়গায় ঝাড় দিই, তোমরা ঘরগুলো নোটিস করো যে কোথায় কোথায় ঝাড় দিচ্ছি। এটা মাটির বাড়ি, বাবা মা থাকে এই ঘরে। আর এই যে আমাদের রান্নাঘর, আমাদের ঠিক মানে ভালোভাবে রান্নাঘর এখনও তৈরি হয়নি, তো রান্নাঘরটা ঝাড় দিয়ে আবার লেপেও নিতে হবে। তো দেখো তারপরে গোয়ালে আসলাম গোয়াল ফেলতে। তো আমার এগুলো কাজ রেগুলার লেগে থাকে, মা নেই দেখে মানে এগুলো কাজ করতে হচ্ছে। তো গোয়ালটা আমি প্রথমে গোবরগুলো উঠিয়ে নেব, গোবরগুলো উঠিয়ে তারপরে গোয়ালটা ঝাড় দেবো। আর মা না থাকলে না একটু প্রেশার পড়ে যায়, সেটা তোমাদেরকে বললামই। মা থাকলে মা এই গোয়াল, গরুর ঘর, ছাগলের ঘর এসব মাই মানে পরিষ্কার করে। তারপরে একটা উঠান ঝাড় দেয়, আমি উঠে একটা উঠান ঝাড় দিই, থাল বাসন মাজি, কোনো সময় ঘর মুছি, এরকম আর কি কাজ চলতে থাকে। তো মা নেই দেখে আর কি এগুলো, এই যে গোবরগুলো এগুলো বের করলাম, এগুলো আবার ছাদে গিয়ে কিন্তু এরকম করে ঘষি দিতে হবে, তো না দিলে আবার শুকিয়ে যাবে। তো তারপরে যে গোয়াল ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, গোয়ালের এই যে খ্যার ট্যারগুলো আছে এগুলো বের করে আবার রোদেও দিতে হবে। তো এই যে খ্যারগুলো বের করে আমি কিন্তু বাইরে রোদে দিয়েছি, তার কারণ রাতেরবেলা গরুতে আর কি হিসু টিসু করে, তো সেগুলো ভিজে যায়। এই যে বাইরে একটা উঠান দেখতে পাচ্ছ গোয়াল, এখানে বাড়ি বাইরে আর কি গরুগুলো ঘরের থেকে বের করে এখানে রাখে। এই উঠানটাও ঝাড় দিতে হয়, মানে কি বলবো, ঝাড় ঝাঁটা সকাল বিকাল তো না দিলে হয় না, আবার বিকেলেও কিন্তু দিই। তারপরে বাসন কুসন এই যে অল্প বাসন, যেহেতু বাড়িতে তিন চারজন লোক তো তাই অল্প বাসনই হয়েছে, বেশি বাসন হয় না। আর বাবা গেছিলো বাজারে মামামকে রেখে, তো মামাম আসতেই বাবার কাছে চলে গেছে, দাদু কী নিয়ে আসছো, পরোটা আনছো? তো বাবা বাজার থেকে বাড়িতে আসলো। তারপরে আমি বাজারের ব্যাগটা রাখলাম, রেখে আমি এদিকে উনুনটা মুছতে আসলাম। আর আমরা রোজ দিনই বাসি উনুন মুছি আর কি, বাসি উনুন মুছে তারপরে রান্না টান্না করি। উনুন কি ঘরটা রান্নাঘরটাও মুছি, সবসময় আর কি মুছি না গোটাগুটি, কোনো কোনো সময় একদম গোটাগুটি মুছি, কোনো সময় উনান পাড়টা মুছে নিই, যেগুলো দিয়ে আর কি এঁঠো পড়ে থাকে। তারপর বাবা এই যে বাজার থেকে কী কী আনলো আমি তোমাদেরকে দেখাই। বাজার থেকে বাবা নিয়ে এসছে এই যে কী বলে এটা, মিলান কাপ মাছ, আর না আর না হয় হচ্ছে আমেরিকান মাছ।
তো সমস্ত কাজও হয়ে গেছে আমার, সব কাজ করে টরে আসলাম। তো এবার হচ্ছে বাথরুম যাব, আর হচ্ছে স্নান করব, স্নান করে পুজো দেবো, পুজো দিয়েই তারপরে রান্না বসাবো। তো দেখা হচ্ছে একটুক্ষণ পরে তোমাদের সঙ্গে। বন্ধুরা স্নান টান করে চলে আসছি, এখন পুজো দেবো আমার ঠাকুর। তো চলো পুজো টুজো দিয়ে তারপর যাবো রান্না করতে। তো চলো দেখা হচ্ছে রান্নার সময়।
A few moments later.
তো দেখো রান্না করতে চলে আসছি আমি পুজো টুজো দিয়ে। তো বেগুন আর বেগুন কেটে নিচ্ছি আর কি, বেগুন দিয়ে ওই আমেরিকান মাছ দিয়ে রান্না করব। তার জন্য বেগুনগুলো কি সুন্দর কচি কচি বেগুন, মানে দেখেও ভালো লাগছে বেগুনগুলো, এত সুন্দর কাটতে তো আরও সুন্দর লাগে বেগুন। তো দেখো এখানে বেগুন কেটে নিয়েছি, আর এখানে যে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, ভাত হচ্ছে, আর এগুলো এখানে লঙ্কার এগুলো ছাড়াবো। তো তারপরে রান্না টান্না করে টোরে আমি বাচ্চাদেরকে নিয়ে একটু সেন্টারে আসলাম। তো সেন্টারে আজকে আসতে বলেছিল বাচ্চাদেরকে নিয়ে, তো আমার মেয়েকে নিয়ে আসলাম, আর ওটা হচ্ছে আমার জায়ের মেয়ে। এখানে দেখো খিচুড়ি আর ডিম দেবে আজকে।
এই যে পুহু,
তো আমরা একটু লেটে পৌঁছেছি, বাচ্চাদেরকে পড়াই রোজ দিনই, তো নিয়ে আসা হয় না। তো দেখো খিচুড়ি নিয়ে আসতে মানে খিচুড়ি নিতে আসলেই আমার টাকা মানে খরচা হবে এখানে, আমার মেয়ের খাবার লাগবেই, দোকান আছে সামনেই, তো দোকান থেকে খাবার নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে এসে দেখো ছাদে চলে এসেছি। ছাদে দেখো কত গোবর এগুলো বানানো হয়েছে, এগুলো মা বানিয়েছে। এই দেখো এই যে এই যে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো মা বানিয়েছে, আর এই যে এখানে যেগুলো আছে এগুলো সব আমি বানিয়েছি। তো এই দেখো এখন গোবরগুলো ভেঙে দিচ্ছি, গোবরগুলো ভেঙে দিয়ে মানে ওই যে মুটমুট করে দিতে হয় এটা একটু একটু করে, তাহলে আমাদের ঘষির উনান আছে, জলে ভালো, খুব সুন্দর জলে, কিন্তু গ্যাসের থেকেও ভালো, মানে গ্যাসে রান্না করে যা মজা পাওয়া যায় তার থেকেও ভালো। তারপরে এই যে দুপুরে খাওয়া দাওয়া করে আবার থালা বাসন, তারপরে এই যে জামা কাপড় কটা ঢিপ হয়ে আছে এগুলোও কেচে দেবো, কেচে দিয়ে তারপরে বিকেলে এই যে বিকেলবেলা ছাগল নিতে চলে আসলাম। তো ছাগল নিয়ে বাড়িতে যাচ্ছি, আর বাবা দেখলাম বাজার থেকে চলেও এসছে।
কি এটা কি মাছ?
বাজার থেকে এসে দেখো বাজার থেকে কী কী নিয়ে এসছে, মাছ নিয়ে আসছে আবার, আর এখানে একটা বাঁধাকপি নিয়ে আসছে, এগুলো হচ্ছে কী শাক, মটরশুঁটি শাক নিয়ে আসছে, আর মামামের জন্য হচ্ছে আপেল নিয়ে আসছে।
রাখো দিকে রাখো। না শাকগুলো তো খোলা শাক, ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি। মটরশুঁটি শাক, আলু, আপেল,
দেখো এখানে আলু আছে, হ্যাঁ, মটরশুঁটি শাকগুলো মাম্মামকে বললাম বের কর। আর এখানে মাম্মামের জন্য আপেল নিয়ে এসছে।
জিরা, রসুন, আদা, সিম।
আজে বাজে খাবার না খেয়ে খেয়ে মেয়েটা একদম মানে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপর আমি বসে পড়লাম ছাগলদেরকে খাবার খাওয়াতে সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যা হয়নি, বিকেলের দিকে, সন্ধ্যা হবে হবে ভাব এরকম টাইমে। তো দেখো এদেরকে দুধ খাওয়াতে হচ্ছে ছাগলদেরকে, পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, এত মানে দুষ্টুমি করছে না এরা খাওয়ার জন্য। সারাদিনে খায়নি তো, আর এখন দুধ হয় না সেরকম, সেই জন্য একবারই খাওয়াই।
দশে
তো তারপরে সন্ধ্যাবেলা মামামকে বই পড়াতে বসালাম।
এক দশ এক, আঙুল এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার।
দেখো এটা তো রোজ দিনের কাজ পড়াতে হবে। আর আমার মেয়েটা এত পড়াচুন্নি, মানে পড়াশোনা করতেই চায় না, ওর যে কী হবে ভবিষ্যতে ভগবান জানে। তো তারপরে সন্ধ্যাবেলা রান্না, চলো এই যে রান্না করতে বসে গেছি। তো রান্না টান্না করে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। তোমরা তো দেখলে যে সারাদিনে কতটা মানে কাজ করতে হয় শাশুড়ি মা বাড়িতে না থাকলে। তো শাশুড়ি মা বাড়িতে না থাকলে সেরকম কোনো কাজ করি না, করি মানে এতটা চাপ পড়ে না। শাশুড়ি মা অর্ধেকটা করে, আমি অর্ধেকটা করি, তো দুজনে মিলেমিশে করলে এতটা চাপ পড়ে না। শাশুড়ি মা বাড়িতে না থাকলে একটু চাপটা বেশি হয়ে যায়, মানে এতটাও বেশি না আবার, মানে স্বাভাবিক ঠিকই আছে, একেবারে খুব বেশিও কাজ না। তো যাই হোক, কাজ করতে হবে তাই না। মা কয়েকদিন বেড়াতে গেছে, বেরিয়ে আসুক, আমি ততদিন সংসারটা চালাই, মানে সংসারটা সামলাই, তাই না। তো চলো, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। আর অনেক কষ্ট করে সারাদিনের কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করি, ঠিক আছে, তোমাদের জন্য। তো তোমরা যদি আমার এই ভিডিওটা ঠিকঠাক মানে না দেখো, তারপরে না কমেন্ট করে কিছু বলো, তাহলে কেমন হয় বলো? একটু তোমাদের, তোমরা দেখবে সেই আশায় কিন্তু ভিডিও করি। আর সেই আশায় করাটাও ভুল। আর একটা দিক থেকেও করি যে ইউটিউব ভিডিও করি, যা হবে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম করে যাও, ফলের আশা করো না। তো সেটাও ভেবেও করি যে কর্ম করে যাই, দেখি ফল কোনো দিন যদি দেয় ভগবান দেবে, না দিলে না দেবে। তো এইভাবে ভিডিও করা, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের এদিকে ঠান্ডা কেমন সেটাও জানিয়ে দিও। আমাদের এদিকে কিন্তু প্রচুর ঠান্ডা, ঠিক আছে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।